আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সব? আশা করি অনেক বেশি ভালো আছেন। প্রচুর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন বড় লট চলে আসছে। এছাড়া আমাদের পিছনে আরও অনেক ল্যাপটপ আছে, নিচে অনেক ল্যাপটপ আছে। তো এগুলো Price কনফিগারেশন জানিয়ে দিব, আমাদের সাথে থাকবেন। তো ডিসেম্বর মাসকে সামনে রেখে প্রত্যেকটা ল্যাপটপে আপনাদেরকে ডিসকাউন্ট করে দেবো ইনশাআল্লাহ। চলে আসবেন চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, আমাদের তিনতলা এবং দোতলা দুইটা আউটলেট রয়েছে। এখানে প্রচুর ল্যাপটপ রয়েছে। আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন বা সরাসরি ফোন করতে পারেন। ভিডিও কলে দেখে শুনে কুরিয়ারের মাধ্যমে এবং কিস্তির মাধ্যমে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। বড় লট চলে আসছে আমাদের, বড় লট আসলেই কিন্তু আপনারা দেখে শুনে ল্যাপটপ নেওয়ার একটা সুযোগ রয়েছে এবং প্রাইজের দিক থেকে কিন্তু অনেক ডিসকাউন্ট থাকে। যেমন T490S সিরিজের ল্যাপটপ রয়েছে, ফুল টাচ স্ক্রিন, টাচে কিন্তু খুব দ্রুত কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম ক্লিক করার সাথে কাজ করতেছে, একদম A+ গ্রেডের fingerprint, face detect sensor, backlight keyboard, 8 GB RAM, 256 জিবিতে touch screen দিচ্ছি 28,900 টাকা অনলি। মানে ঢাকা সিটি চ্যালেঞ্জ প্রাইজে T490S এত কমে কোথাও পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, সাথে টাইপ সি চার্জার থাকবে, তিনটে গিফট থাকবে এবং লং টাইম 5 বছরের ওয়ারেন্টি থাকছে প্রত্যেকটা ল্যাপটপের উপরে। এবং নগদের পাশাপাশি আমাদের ইএমআই ফ্যাসিলিটি আছে। পুরো ভিডিওটি কন্টিনিউ, হয়তো আপনার পছন্দের ডিভাইসটি ভিডিওর মাধ্যমে খুঁজে নিতে পারবেন। যেমন 13 জেনারেশন ল্যাপটপ আছে, 3 বছরের উপরে ওয়ারেন্টি দিয়ে 360 ডিগ্রি এই ল্যাপটপটি DDR5 ভেরিয়েন্টে ব্যবহার করা হয়েছে, 4800 মেগাহার্টসের DDR5 ভেরিয়েন্টের র্যাম এবং 6 MB cash, যেটা আপনার 8 জেনারেশন i5-এর সমমান একটা প্রসেসর ক্যাশ কিন্তু আপনি এই ল্যাপটপ পাবেন। যেহেতু 3 বছরের উপর ওয়ারেন্টি আছে, নিঃসন্দেহে আপনি এই ল্যাপটপটা 4-5 বছর ইউজ করতে পারবেন একদম টেনশন ফ্রি। এবং এটার ব্যাটারি ব্যাকআপও খুবই ভালো থাকে। এটার ব্যাটারি ব্যাকআপ থাকছে কিন্তু ভিউয়ার্স অনলি 7 আওয়ার্স থেকে 8 আওয়ার্স ব্যাটারি ব্যাকআপ থাকছে। তো এরকম অসংখ্য ল্যাপটপ আছে, আমাদের সাথেই থাকবে। ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন গ্যালারিতে প্রচুর ল্যাপটপ, G5 G6 এর ল্যাপটপ আছে। G5 এর ল্যাপটপ আছে অনলি 27,500 টাকা, 27,500 টাকা G5 এর ল্যাপটপ থাকছে 8/256 জিবিতে। যারা নেবেন দ্রুতই চলে আসবেন, আমাদের সপ্তাহে 7 দিনই খোলা থাকে, কোনো বন্ধ থাকে না। এছাড়া বিগ ডিসপ্লে ল্যাপটপ আছে, বড় ডিসপ্লে ল্যাপটপ পাচ্ছেন একদম অ্যালুমিনিয়াম বডির G6 এর ল্যাপটপ, একদম ফ্রেশ কন্ডিশনের, একদম নিচে উপরে সাইডে সব দিক দিয়ে ফ্রেশ রয়েছে। 15.6 ইঞ্চি নিউমেরিক কিবোর্ড সহ, ব্যাকলাইট কিবোর্ড সহ সব ধরনের অত্যাধুনিক ফিচার থাকবে এই ল্যাপটপটাতে। Price থাকবে 35,500 টাকা। এছাড়া আরও কিছু ল্যাপটপ আছে দেখাবো, যাদের বাজেট একটু কম আপনাদের জন্য কিছু ল্যাপটপ আমাদের কালেক্টেড রয়েছে। যেমন এই ল্যাপটপটি রয়েছে 360 ডিগ্রি, এটা কিন্তু 11 জেনারেশন ল্যাপটপ, যেটাতে আপনি এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে, আসলে দেখিয়ে দিব। 4 GB RAM, 128 GB SSD, SSD দুটো চ্যানেল আছে, এখনও একটা চ্যানেল ফাঁকা, একটাতে 128 জিবি SSD লাগানো রয়েছে, একটা চ্যানেল এখনও ফাঁকা রয়েছে। তো এই ল্যাপটপটি ওয়ারেন্টি সব 4-5 ঘন্টা battery backup, 11 generation Pentium silver quad core processor এবং 4 MB ক্যাশের প্রসেসর হওয়ার কারণে যে কোনো কাজ খুব দ্রুত করা যায়। যেমন MS Word, PowerPoint, video এডিটিংয়ের কাজ এখান থেকে করে দেখিয়ে দিব আপনাদেরকে। এত সুন্দর একটি ল্যাপটপ, Price থাকছে অনলি 17,500 টাকা। 17,500 টাকা। নতুন নতুন স্টক আমাদের এগুলো আসছে, আবার রিস্টক হয়েছে, তো চলে আসবেন। এরকম অনেক ল্যাপটপ আছে, আমরা দিব আজকে আপনাদের এই ভিডিওতে ইনফরমেশন। তো এই ল্যাপটপটি আছে কোর I5-এর 7 জেনারেশন, 8 256 জিবি ডুয়েল স্টোরেজের ল্যাপটপ, একেবারে ফ্রেশ দেখতে পাচ্ছেন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের সিলভার কালারের এই ল্যাপটপটি Price থাকছে অনলি 24,900 টাকা। 24,900 টাকায় 7 জেনারেশন i5 8 256 GB দিয়ে HP laptop আছে। এখানে রয়েছে কিন্তু ডেলের মেটালিক বডির ল্যাপটপ আছে 7400, 7400 অ্যালুমিনিয়াম বডির ল্যাপটপ, 16 512 জিবিতে আপডেট ল্যাপটপ আছে, নিয়ে নিতে পারেন। তারপরে এখানে 11 জেনারেশন ল্যাপটপ আছে, 11 জেনারেশন, এগুলো কিন্তু একেবারে লেটেস্ট মডেল, এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। 16 512 জিবি, 8 256 জিবি দিয়ে 11 জেনারেশনের জি8-এর ল্যাপটপ যারা নেবেন কোয়ান্টিটি আকার রয়েছে। এখানে জেড বুকের ফায়ারফ্লাই আছে, ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। ভিউয়ার্স, ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ যে কোনো কাজ আপনি সেকেন্ডের মধ্যে করে নিতে পারবেন, একদম নতুন ল্যাপটপ, নতুন আর এটার মধ্যে কোনো ডিফারেন্স নেই, একেবারে নতুনের মতো আছে। এবং এগুলো মেটালিক বডি, অ্যালুমিনিয়াম বডি হওয়ার কারণে লং টাইম এগুলোর কালার, বডি স্ট্রাকচার কিন্তু অক্ষত থাকে। তো এই ল্যাপটপগুলো 16 256, 16 512 জিবি দিয়ে অ্যাভেলেবেল রয়েছে, চলে আসবেন। এছাড়া আমাদের কাছে এখানে ল্যাপটপ আছে, ডেলের ল্যাপটপ আছে এইচকিউ প্রসেসর দিয়ে, এইচকিউ প্রসেসর দিয়ে এটা মডেল হচ্ছে 5480, 5480-র 5-6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে 8 256 জিবি দিয়ে এবং 6 MB ক্যাশের কোর i5-এর 7 জেনারেশন, যেটা 8 জেনারেশনের সমান একটা প্রসেসর আপনি 7 জেনারেশনে পাবেন। এগুলা কিন্তু অ্যাভেলেবেল পাবেন না, ঢাকাতে আমাদের কাছে রয়েছে, তো চলে আসবেন। এই ল্যাপটপগুলোও কিন্তু খুবই অফার Price থাকবে ভিউয়ার্স। এছাড়া এসআরের ল্যাপটপ আছে, এসআরের ট্রাভেল ম্যাট আছে, যেটা আপনি 10 জেনারেশন 8 জেনারেশনের দামে দেবো অনলি 33,900 টাকায় এই 10 জেনারেশন কোর i5-এর অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভেরিয়েন্টের ল্যাপটপ। এছাড়া জি6-এর ল্যাপটপ আছে, 840 G6, 840 G6-এর ল্যাপটপ 8 256 জিবি, 16 512 জিবি এবং 16 256 জিবি, কয়েকটা ভেরিয়েন্টে 840 G6-এর ল্যাপটপ টাচ নন টাচ দুইটা ভেরিয়েন্ট আছে, আপনাদের যাদের দরকার নিয়ে নেবেন। এগুলো আসলে পপুলার সিরিজ, অনেকেই জানেন, চলে আসবেন Faruk IT Solution. কম দামে ভালো ল্যাপটপ মানে কিন্তু Faruk IT Solution. আর Faruk IT সলিউশনে রয়েছে বিশাল ল্যাপটপের সমাহার, দেখতে পাচ্ছেন অনেক ল্যাপটপ আছে, প্রায় প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি আছে। আমাদের দোতলা তিনতলা দুটো আউটলেট রয়েছে। ডেলের একটি ল্যাপটপ আছে আমার হাতে 7300, 7300 কার্বন ফাইবারের বডির ল্যাপটপ, 7300 কোর i5-এর 8 জেনারেশন, 8 256 জিবি দেওয়া, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে Price রেখেছি অনলি 25,900 টাকা, 25,900 টাকা সর্বোচ্চ ডিসকাউন্টে 8 জেনারেশন প্রসেসরের ল্যাপটপ, ন্যানোবেজেল ডিসপ্লে দিয়ে এবং সাথে অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। চমৎকার ল্যাপটপ আছে টাচ স্ক্রিন কোর i5 8 256 GB দিয়ে একদম ন্যানো বেজেল ডিসপ্লে এবং এটাতে ব্যাকলাইট কিবোর্ড, 5-6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপগুলো Price রেখেছি টাচ স্ক্রিন অনলি 29,900 টাকা, 29,900 টাকা। 8 জেনারেশন সর্বশেষ ভার্সনের প্রসেসর থাকবে এগুলোতে এবং 7-8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে ল্যাপটপগুলো রয়েছে। এছাড়া আমাদের গ্যালারিতে প্রচুর ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন। এগুলোর ডিটেলস ইনফরমেশন জানতে হলে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, WhatsApp নাম্বার, আপনার ফোন কলের মাধ্যমে কিন্তু কল করে আরও ডিটেলস ইনফরমেশন নিয়ে। রাইজেন 5-এর গেমিং প্রসেসর দিয়ে ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন রাইজেন 5 44G8-এর ল্যাপটপ, একেবারে ফ্রেশ কন্ডিশনে মেটালিক বডি, ন্যানো বেজেল ডিসপ্লে, 16 জিবি র্যাম থাকবে, DDR4-এর 16 জিবি র্যাম, একটা স্লটে 16 জিবি এবং 512 জিবি NVMe SSD। এবং এটার যে প্রসেসর রাইজেন 5-এর 5600 সিরিজের 16 MB cash, 16 MB cash মানে 2 সেকেন্ডের মধ্যে ল্যাপটপ ওপেন হয়, মানে খুব দ্রুত গতি সম্পন্ন ল্যাপটপ যারা নিতে চান চলে আসবেন Faruk IT Solution. এগুলা আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস সহ ল্যাপটপগুলো হবে। একদম অফার প্রাইসে দিব আমরা অনলি 42,900 টাকা। 42,900 টাকা G8-এর ল্যাপটপ রাইজেন 5 5600 সিরিজের, সাথে তিনটে গিফটও থাকবে এবং 5 বছরের লং টাইম সার্ভিস ওয়ারেন্টিতে ল্যাপটপগুলো। এসআরের কার্বন ফাইবার বডিতে ল্যাপটপ হবে, কার্বন ফাইবার বডি, এখানে লেখা রয়েছে কার্বন ফাইবার বডি। হ্যাঁ, কার্বন ফাইবার বডি দিয়ে এসআরের ল্যাপটপ অনেক স্লিম। কার্বন ফাইবার বডি মানে অনেক দামি একটা বডি, যেটা রেডিয়েশন ক্যাপচার করে, অনেক চমৎকার এবং স্লিম, সব ধরনের পোর্ট সহ 7 জেনারেশন ল্যাপটপ দেবে 6 জেনারেশনের দাম। 8 256 GB, Core i5 8 generation, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে, ডুয়েল স্টোরেজ এবং এটাতে 8 জিবি গ্রাফিক্স রয়েছে, ইন্টেল UHD graphics. এবং এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ থাকে 6 থেকে 7 ঘন্টা, ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা, সব ধরনের ফিচার দিয়ে ব্যাকলাইট কিবোর্ড সহ এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। একদম বিজনেস সিরিজের ট্রাভেল মেটের অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভেরিয়েন্টের ল্যাপটপ, Price থাকবে অনলি 23,500 টাকা। তো এরকম ল্যাপটপ নিতে হলে চলে আসতে হবে Faruk IT Solution. আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গী মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রোরেল চলে গেছে। মেট্রোরেলের প্রত্যেকটা পিলার গায়ে নাম্বার থাকে, আপনি 252 নাম্বার পিলারের সাথেই আমাদের শপ এবং দোতলা এবং তিনতলা দুইটা আউটলেট আছে। দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে, প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে বাছাই করে নিতে পারবেন এবং নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি, ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা ল্যাপটপগুলো চাইলে আমাদের থেকে নিতে পারেন। তো চলে আসবেন সপ্তাহে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।